আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, HSC ICT আজকের ক্লাসে আমরা সদ্য সমাপ্ত এসএসসি পরীক্ষা 2025-এর ঢাকা বোর্ডের বহু নির্বাচনী প্রশ্নটি সমাধান করব। প্রথমে যে উদ্দীপকটি পেয়েছি আমরা, মিস্টার শাহিন বাসায় ব্যবহৃত ল্যাপটপ, ডেস্কটপ ও মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে ল্যান নেটওয়ার্ক তৈরি করেন। তিনি উক্ত নেটওয়ার্কের সাথে ওয়ান যুক্ত করতে একটি ডিভাইস ব্যবহার করেন। প্রশ্ন দেওয়া আছে, মিস্টার শাহিন ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোন ধরনের ডিভাইস ব্যবহার করেছেন? এখানে কিন্তু প্রথমে ল্যান নেটওয়ার্ক তৈরি করতে কোনো ডিভাইসের কথা বলা হয়নি, তবে আমরা জানি লোকাল এরিয়া নেটওয়ার্ক তৈরি করার জন্য হাব অথবা সুইচ ব্যবহার করা হয়। সেক্ষেত্রে হাবের তুলনায় সুইচ অধিক সুবিধাজনক হওয়ায় সর্বোৎকৃষ্ট সঠিক উত্তর আমরা সুইচ দিয়ে দিব। আমরা এই জায়গায় হাব এবং সুইচের একটি পার্থক্য দিয়েছি। আমাদের অনুধাবনমূলক প্রশ্নের সমাধানে এগুলো বিস্তারিত আলোচনা করেছি। তোমরা এই স্লাইডটি স্ক্রিনশট নিয়ে রাখো, তাহলে এখান থেকে আরও বহু নির্বাচনী প্রশ্নের উত্তর জেনে যাবে। একই উদ্দীপক থেকে দ্বিতীয় যে প্রশ্নটি দেওয়া হয়েছে, উদ্দীপকে কোন ধরনের নেটওয়ার্ক টপোলজি গড়ে উঠেছে, অর্থাৎ তিনি যে ল্যাপটপ, ডেস্কটপ, ওয়াইফাই, মোবাইল এগুলোকে ওয়াইফাইয়ের মাধ্যমে নেটওয়ার্ক তৈরি করেছেন, সেই নেটওয়ার্কটি কেমন ধরনের নেটওয়ার্ক? যেহেতু একাধিক ডিভাইসকে একটি নির্দিষ্ট কানেক্টিং পয়েন্টের সাথে যুক্ত করেছেন, তাহলে যে কানেক্টিং পয়েন্টটি কেন্দ্রীয় ডিভাইসটি এখানে কাজ করেছে সেটি হলো সুইচ, এবং সুইচের মাধ্যমে সাধারণত আমরা স্টার টপোলজি গঠন করে থাকি। এখানে সঠিক উত্তর স্টার টপোলজি। অপেক্ষাকৃত দ্রুতগতিতে ডেটা আদান প্রদান করা যায়, একই সাথে বিভিন্ন ধরনের কেবলও সাপোর্ট করে, ডেটা প্রবাহ একমুখী, নেটওয়ার্ক সচল রেখে যে কোনো নোড বা কম্পিউটার সংযুক্ত বা বিচ্ছিন্ন করা যায় স্টার টপোলজিতে। এই কথাগুলো আমরা জেনে রাখবো, কারণ অন্য এমসিকিউতে এগুলো আমরা পেতে পারি। পঞ্চম অধ্যায় থেকে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, x equal to 10, y equal to 20 হলে z equal to x greater than y, যেন x colon y। এখানে বলা হচ্ছে x এর মান 10 এবং y এর মান যদি 20 হয় তাহলে z এর মান কত হবে সেটি এই শর্তটির উপর নির্ভর করে। এই শর্তটি মূলত একটি কন্ডিশনাল স্টেটমেন্ট। সি প্রোগ্রামের শর্ত সাপেক্ষে কোনো ভেরিয়েবলের মান অন্য কোনো ভেরিয়েবলের মান হিসেবে নির্ধারণ করতে কন্ডিশনাল স্টেটমেন্ট বা কন্ডিশনাল অপারেটর ব্যবহার করা হয়। একজোড়া কন্ডিশনাল অপারেটরের এখানে প্রতীক দেওয়া হয়েছে। প্রশ্নে প্রদত্ত যে মানগুলো আমরা পেয়েছি সেখানে x equal to 10, y equal to 20 এবং z equal to x greater than y হবে যদি এই শর্তটি সত্য হয়, x is greater than y। x এর মান যদি y এর মানের থেকে বড় হয় তখন z এর মান হবে x এর মান। আর যদি এই কন্ডিশনটি মিথ্যে হয়, অর্থাৎ x is greater than y এই কন্ডিশন যদি মিথ্যে হয় তাহলে y এর মানটি হবে z এর মান। এখানে আমরা দেখতে পাচ্ছি এই শর্তটির মান, এই শর্তটি মিথ্যে হচ্ছে প্রদত্ত মান অনুসারে। x এর মান বড় নয়, x এর মান হলো 10, y এর মান হলো 20, তাহলে এই x is greater than y এই শর্তটি মিথ্যে। এটা যদি মিথ্যে হয় তাহলে y এর মানটি কিন্তু z এর মান হবে, সেজন্য z equal to y হবে, অর্থাৎ z equal to 20 হবে।
হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সমন্বয়ে চিত্রায়নকে কি বলা হয়? এটিকে আমরা ভার্চুয়াল রিয়েলিটি বলি। ভার্চুয়াল রিয়েলিটির সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে। হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত একটি ত্রিমাত্রিক পরিবেশ যা উপস্থাপন করা হলে ব্যবহারকারীদের কাছে এটিকে বাস্তব বলে মনে হয়। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা উদ্রেককারী বিজ্ঞান নির্ভর কল্পনাকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। ভার্চুয়াল রিয়েলিটির অনেকগুলো ব্যবহার এখানে আমরা পেয়েছি, এগুলো বেশ কটি বোর্ডের এমসিকিউতে আসছে, এগুলো আমাদের মনে রাখতে হবে সৃজনশীল প্রশ্নের জন্য। এছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আরও কটি কথা এখানে বলেছি, যেমন সাধারণ গ্রাফিক্স এবং ভার্চুয়াল গ্রাফিক্সের মধ্যে পার্থক্য হলো স্পর্শ এবং শব্দ। ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশ তৈরির জন্য মূলত এখানে উপকরণ হিসেবে হেড মাউন্টেড ডিসপ্লে বা একটি হেলমেট ব্যবহার করা হয়, বিশেষ ধরনের চশমা এটি সেখানে থাকে, হ্যান্ড গ্লাভস ব্যবহার করা হয়, বডি স্যুট ব্যবহার করা হয়। এগুলো ছিল ভার্চুয়াল রিয়েলিটির বিভিন্ন উপকরণ। এগুলোর মাধ্যমে যে ত্রিমাত্রিক পরিবেশ সৃষ্টি করা হয় সে পরিবেশটিকে ব্যবহারকারীর কাছে একটি বাস্তব পরিবেশ বলেই মনে হয়, তাই এর নাম ভার্চুয়াল রিয়েলিটি। আরেকটি বিষয় মনে রাখতে হবে, ভার্চুয়াল রিয়েলিটির আরেকটি নতুন রূপ হলো অগমেন্ট রিয়েলিটি। ভার্চুয়াল জগতের সাথে বাস্তব জগতের সংমিশ্রণ সেখানে ঘটানো হয়েছে। আমরা ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার এখানে দিয়েছি, সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো যেন ভালোভাবে মনে রাখতে পারো। শিক্ষার্থীরা, বাইনারি ডেটা একদিকে বা উভয় দিকে স্থানান্তর করতে পারে কোন রেজিস্টার? উত্তর হবে শিফট রেজিস্টার। আমরা জানি যে রেজিস্টার বাইনারি ডাটাকে বাম দিক থেকে ডান দিকে বা ডান দিক থেকে বাম দিকে কিংবা উভয় দিকে সরাতে পারে তাকে শিফট রেজিস্টার বলা হয়। এটি এক ধরনের সিরিয়াল রেজিস্টার। অন্য একটি উদ্দীপক আমরা পেয়েছি 5 নম্বর প্রশ্নের জন্য। মিস্টার রাজীবের নিকট এমন একটি মানুষের ন্যায় যন্ত্র রয়েছে যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, হাঁটাচলা এবং স্পর্শ অনুভূতি রয়েছে। তিনি টিউমার অপারেশনে ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে চিকিৎসা গ্রহণ করেন। প্রথম উদ্দীপক থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, রাজীবের যন্ত্রটি ব্যবহৃত হয় কোথায়? এখানে কিন্তু একটি যন্ত্রের ব্যবহারের কথা উল্লেখ রয়েছে, সেই যন্ত্রটি নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে, হাঁটাচলা করতে পারে, স্পর্শ অনুভূতি রয়েছে। এটি হলো রোবট এবং এখানে রোবট এর ব্যবহার আমাকে জানতে চাওয়া হয়েছে। সার্জারির চিকিৎসায় এটি ব্যবহার করা হয় প্রশ্নে প্রদত্ত অপশনগুলো থেকে। এছাড়াও আমরা রোবট সম্পর্কে আরও কয়েকটি কথা জেনে নেব। রোবটের গঠনে মূলত তিনটি বিশেষত্ব রয়েছে। কাজের উপর ভিত্তি করে বিশেষ যান্ত্রিক গঠন এক এক ধরনের রোবটের হতে পারে। পাওয়ার সোর্স হিসেবে রোবটে বিদ্যুতের ব্যবহার করা হয়। এছাড়াও রোবটে প্রোগ্রামিং ব্যবহার করা হয়, যেটি দ্বারা রোবটকে নিয়ন্ত্রণ করা হয় কিংবা মানুষের মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রোবটে রয়েছে মূলত প্রোগ্রামিংয়ের কারণে। রোবটের যে বেশ কটি গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে, যেখান থেকে এমসিকিউ এবং সিকিউ পরীক্ষায় প্রশ্নে আসছে, সেগুলো এখানে দেওয়া হয়েছে। তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, কোথায় কোথায় রোবট ব্যবহার করা হয় সে বিষয়গুলো আমরা এখান থেকে জেনে নেব। বিশেষ করে printed circuit board, electronic IC তৈরিতে রোবট ব্যবহার করা হয়, এগুলো পরীক্ষায় আসছে, তাই আমি হাইলাইট করেছি।
একই উদ্দীপক থেকে পরবর্তী প্রশ্নে দেওয়া হয়েছে, মিস্টার রাজীব উক্ত পদ্ধতিতে চিকিৎসা গ্রহণের কারণ কি? তিনি ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে চিকিৎসা গ্রহণ করেন। এখন এই পদ্ধতির মূলত সুবিধা হলো এটি ক্রায়োজেনিক এজেন্ট ব্যবহার করে যে চিকিৎসা পদ্ধতি সেটি হলো ক্রায়োসার্জারি। এর সুবিধা হলো তুলনামূলকভাবে কম ব্যয় এবং কাটাছেঁড়ার প্রয়োজন এখানে নেই। অপশন 1, 2 সঠিক উত্তর। আমরা ক্রায়োসার্জারি নিয়ে এখানে কথা বলেছি, কাকে বলা হয়? অত্যধিক শীতল তাপমাত্রা প্রয়োগ করে শরীরের অস্বাভাবিক এবং রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করাকে ক্রায়োসার্জারি বলা হয়। মোস্ট ইম্পর্টেন্ট হলো ক্রায়োসার্জারিতে তরল nitrogen, oxygen, carbon dioxide, argon, dimethyl ether, propane, heating source হিসেবে হিলিয়াম গ্যাস ব্যবহৃত হয়। কোন কোন রোগে ব্যবহৃত হয় এখানে নোট দেওয়া হয়েছে, সেটি তোমরা জেনে রাখবে। ক্রায়োসার্জারির যে সুবিধাগুলোর কথা আমরা প্রশ্নে পেয়েছি, এছাড়াও আর কটি সুবিধার কথা এখানে দিয়েছি এবং একটি নেতিবাচক প্রভাব এখানে রয়েছে, যাদের ঠান্ডায় সংবেদনশীলতা এবং ডায়াবেটিক রয়েছে তাদের জন্য এই চিকিৎসা পদ্ধতি উপযোগী নয়। 101101 একটি বাইনারি সংখ্যা, এর বাইনারি কমপ্লিমেন্ট কত জানতে চাওয়া হয়েছে। বাইনারি কমপ্লিমেন্ট মানে হলো পূরক বা একের পরিপূরক। আমরা জানি কোনো বাইনারি সংখ্যার শূন্যের স্থলে 1 এবং একের স্থলে শূন্য লিখে সংখ্যাটিকে উপস্থাপন করাকে পরিপূরক বা একের পরিপূরক বলা হয়। প্রদত্ত সংখ্যাটি আমি এখানে লিখেছি এবং তার পরিপূরক বা একের পরিপূরক হবে শূন্য এর জায়গায় 1 এবং একের জায়গায় শূন্য লেখা, অর্থাৎ এই ওয়ানের পরিবর্তে 0, জিরোর পরিবর্তে 1, ওয়ানের পরিবর্তে 0 এবং শেষ ওয়ানের পরিবর্তে 0। এভাবে এই মানটি পেয়েছি আমরা ওই সংখ্যার বাইনারি কমপ্লিমেন্ট হিসেবে। ফাইবার অপটিকে ডেটা গ্রহণের প্রেরণের জন্য কোন আলোকরশ্মি ব্যবহার করা হয়? আমরা ফাইবার অপটিক হলো এক ধরনের কেবল যেটি মূলত সিলিকা, কাঁচ, স্বচ্ছ প্লাস্টিক দিয়ে তৈরি, যাতে আলোর পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটাকে উৎস থেকে গন্তব্যে প্রেরণ করা হয়। তবে যে আলো প্রেরণ করা হয় সে আলোটি লেজার অথবা লাইট ইমিটিং ডায়োড বা এলইডি আকারে হতে পারে। প্রশ্নে প্রদত্ত অপশনগুলোর মধ্যে লেজার আমরা সঠিক উত্তর পেয়েছি। তো ফাইবার অপটিক সম্পর্কে আরও জেনে নিতে হবে, এটি ইনফ্রারেড রেঞ্জের আলো প্রেরণ করে। এই অপশনটি অন্য একটি বোর্ডে আসছে। এর ব্যান্ডউইথ হলো 100 Mbps থেকে 2 Gbps পর্যন্ত। এগুলো মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমরা 24 সালের ঢাকা বোর্ডের প্রশ্নে পেয়েছিলাম নিচের কোনটি নন মেটালিক কেবল, সেটি ফাইবার অপটিক কেবল। আরেকটি উদ্দীপক পেয়েছি আমরা এখানে, কামাল একজন ওয়েব ডেভেলপার, সে ক্লায়েন্টের জন্য www.allnews.com নামে একটি ওয়েবসাইট তৈরি করেছে। ওয়েবসাইটটি ব্যবহার করে দেশে বিদেশের খবর জানা যায়। উদ্দীপকে তৈরিকৃত ওয়েবসাইটটি কোন প্রকৃতির প্রতিষ্ঠান? দেখো, ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন জানা যায় ওয়েবসাইটের নাম থেকে, সেটি ডোমেইন নেমের শেষ অংশ টপ লেভেল ডোমেইন নেম নির্দেশ করে। আমরা এখানে বিস্তারিত ব্যাখ্যা দিচ্ছি না, যে লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো শুধু বলছি, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, বাকিগুলো শুধু জেনে নেবে।
ডোমেইন নেমের বেশ কটি অংশ রয়েছে। সব শেষের যে অংশটি সেটি হলো টপ লেভেল ডোমেইন নেম। এই যে .com এই অংশটিকে টপ লেভেল ডোমেইন নেম বলা হয়। এটি প্রকৃতি বা ধরন নির্দেশ করে। এর দ্বারা জানা যায় এই ওয়েবসাইট কি শিক্ষামূলক নাকি বাণিজ্যিক ওয়েবসাইট নাকি অলাভজনক প্রতিষ্ঠান নাকি নেটওয়ার্কিং প্রতিষ্ঠান। আমি এখানে বেশ কটি টপ লেভেল ডোমেইন নেম দিয়েছি এবং সেগুলোর প্রকৃতি বা ধরন এখানে বুঝিয়ে দিয়েছি। এগুলো তোমরা মনে রাখবে, এখান থেকে বেশ কবার পরীক্ষায় প্রশ্ন আসছে। কামালের তৈরিকৃত ওয়েবসাইটটি ভিজিটের জন্য কোন ধরনের প্রোটোকল ব্যবহৃত হয়? প্রোটোকল কি সেটি জানতে হবে। যে নিয়ম কানুনের উপর ভিত্তি করে ইন্টারনেটে ডেটা আদান প্রদান করা হয় তাকে প্রোটোকল বলে। সাধারণত ক্লায়েন্ট এবং সার্ভারের মধ্যে ডেটা আদান প্রদান করার জন্য hyper text transfer protocol HTTP ব্যবহৃত হয়। তাই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হলো HTTP। এছাড়াও বেশ কটি প্রোটোকলের পূর্ণ রূপ সহ এখানে দিয়েছি, সেগুলো তোমরা জেনে রাখবে। ক্যারেক্টার ইনপুট দেওয়ার জন্য কোনটি ব্যবহৃত হয়? %c হলো ক্যারেক্টার ইনপুট দেওয়ার জন্য ব্যবহৃত ফরম্যাট স্পেসিফায়ার। ফরম্যাট স্পেসিফায়ার হলো সি প্রোগ্রামে ভেরিয়েবলের মান গ্রহণের জন্য বা মান প্রদর্শনের জন্য যে ক্যারেক্টার সেট ব্যবহৃত হয় তাকে ফরম্যাট স্পেসিফায়ার বলে। বেশ কত ধরনের ফরম্যাট স্পেসিফায়ার রয়েছে ডাটা টাইপের উপর ভিত্তি করে। যদি ডাটা টাইপ ক্যারেক্টার হয় তখন সেখানে %c, data type যদি ইন্টিজার হয় তখন মান গ্রহণ এবং প্রদর্শনের জন্য %d, এভাবে ফ্লোটের জন্য %f এবং ডাবল ডাটা টাইপের জন্য লং ফ্লোট %lf ব্যবহৃত হয়। এখানে উদাহরণ সহ সেটি দেওয়া হয়েছে। আমরা বিস্তারিত আলোচনা করেছি আমাদের রেগুলার ক্লাসগুলোতে, সেগুলো তোমরা দেখতে পারো। একটি উদ্দীপক দেওয়া আছে, ফর লুপ ব্যবহার করে সেই উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং ভেরিয়েবল I এর মান হলো 3, আই এর এন্ডিং ভ্যালু হলো 15 এবং আই এর প্রতি ধাপে ইনক্রিমেন্ট হলো 2, অর্থাৎ প্রতি ধাপ পর্বে আয়ের মান 2 করে বাড়বে। তবে আরেকটি শর্ত দেওয়া আছে, যে ধাপগুলোতে আয়ের মান 7 অথবা আয়ের মান 12 এর থেকে বড় হবে সেখানে কন্টিনিউ স্টেটমেন্টটি এক্সিকিউট করবে, অর্থাৎ এই প্রিন্টএফ আইসিটি এই ফাংশনটি কাজ করবে না যখন এই শর্তটি সত্য হবে। তাহলে আয়ের মান 3 হলে এই কন্ডিশনের সাথে, এই আয়ের মান 3-র সাথে এই কন্ডিশনের কোনো সম্পর্ক নাই, তাই আইসিটি লেখাটা একবার প্রিন্ট হবে। মান 2 বাড়বে, 5 হবে, 5 হলেও এই লাইনের সাথে কোনো সম্পর্ক নেই, তাই দুইবার প্রিন্ট হবে। মান বেড়ে 7 হবে, তখন এই লাইনের সাথে সম্পর্ক আছে I equal equal 7। Continue statement execute করার কারণে প্রিন্টএফ ফাংশন কাজ করবে না। আয়ের মান যখন 9 তখন এই লাইনের সাথে সম্পর্ক নাই, তাহলে আরেকবার প্রিন্টএফ লেখাটি প্রিন্ট হবে, তিনবার হয়ে গেল। আয়ের মান যখন 12 তখনও কিন্তু এই কন্ডিশনটি সত্য, তখনও এই I printf ফাংশনটি কাজ করবে চারবার। যখন আয়ের মান 12 15 হবে তখন এখানে কন্ডিশন সত্য, 15 is equal to 15, কিন্তু ফর লুপের ভিতরে I is greater than 15 এই কন্ডিশনটি সত্য হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে যখন 15 বসবে, 15 12 এর তুলনায় বড়, কন্ডিশন সত্য হলে কন্টিনিউ স্টেটমেন্ট এক্সিকিউট করার কারণে আইসিটি লেখাটি প্রিন্ট হবে না, সর্বসাকুল্যে চারবার প্রিন্ট হবে।
শিক্ষার্থীরা, বেশ কিছু অপারেটর এবং তাদের সিম্বল এখানে দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা রিলেশনাল অপারেটরের প্রতীকগুলো মনে রাখবে, লজিক্যাল, গাণিতিক অপারেটর, অ্যাসাইনমেন্ট অপারেটর, প্রত্যেকটি অপারেটরের প্রতীক মনে রাখবে। এই জায়গা থেকে পরীক্ষায় অনেকবার এমসিকিউ আসছে। ক্লাউড কম্পিউটিংয়ের সুফল কোনটি? প্রথম অপশনটি হলো সঠিক উত্তর, সহজ এবং সাশ্রয়ী। ক্লাউড কম্পিউটিং কাকে বলে? ক্লাউড কম্পিউটিং এক ধরনের প্রযুক্তি যেখানে ইন্টারনেট ও কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ডেটা এবং অ্যাপ্লিকেশন সমূহ নিয়ন্ত্রণ এবং রক্ষণাবেক্ষণ করতে সক্ষম। এছাড়াও বলা আছে যে নিজস্ব কোনো হার্ডওয়্যার এবং সফটওয়্যার ব্যবহার করা ছাড়াই যখন কোনো কম্পিউটিং সুবিধাকে উপভোগ করে তখন সেটিকে ক্লাউড কম্পিউটিং বলা হয়। ক্লাউড কম্পিউটিংয়ের বেশ কয়েকটি সুবিধার একটি তালিকা এখানে দেওয়া আছে। চট্টগ্রাম বোর্ড 2025-এ pay as you go on demand service ব্যবহার করে কোন ধরনের প্রযুক্তি সুবিধা পাওয়া যায় সেটি প্রশ্ন আসছে, তাই এই চারটি তোমরা মনে রাখবে, সিকিউর অ্যান্সার তোমরা এখান থেকে দিতে পারবে। এছাড়াও ক্লাউড কম্পিউটিং নিয়ে কথা না বলে পারছি না। ক্লাউড কম্পিউটিংয়ের বৈশিষ্ট্য হিসেবে আমাদেরকে জানতে হবে এই যে on demand service, resource scalability, pay as you go এবং উদ্যোক্তাদের জন্য সুবিধা, এই যে সুবিধাগুলো রয়েছে সেগুলো তোমরা মনে রাখবে, নেতিবাচক দিকগুলো তোমরা মনে রাখবে। ক্লাউড কম্পিউটিংয়ের প্রকারভেদ প্রাইভেট, পাবলিক এবং হাইব্রিড ক্লাউড। ক্লাউড কম্পিউটিং যে চার প্রকার সেবা দিয়ে থাকে সেগুলো অবকাঠামোগত সেবা, প্ল্যাটফর্ম ভিত্তিক সেবা, সফটওয়্যার ভিত্তিক সেবা, নেটওয়ার্ক ভিত্তিক সেবা, এই চার ধরনের সেবা এবং তাদের কোন কোন প্রতিষ্ঠান এই সেবাগুলো কোন ধরনের সেবা দিয়ে থাকে তার একটি তালিকা এখানে আছে। স্ক্রিনশট নিয়ে রাখো, তোমরা এগুলো ভালোভাবে আত্মস্থ করবে। একটি ইলেকট্রনিক সার্কিট দেখতে পাচ্ছি এবং এর সমতুল্য সমীকরণ কোনটি জানতে চাওয়া হয়েছে। It's very depth level question, অনেক ভেতর থেকে এই প্রশ্নটি করা হয়েছে। যারা লজিক সার্কিটের পাশাপাশি ইলেকট্রিক সার্কিট সম্পর্কে ধারণা রাখবে না তারা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবে না। এই যে ইলেকট্রিক সার্কিটটা, এটি এক্স অর গেট নির্দেশ করে মূলত। এখানে দেখো দুটো ইনপুটের মধ্যে যে কোনো একটি ইনপুটের মান 1 হলেই পাওয়ার এই পাশ থেকে এই পাশে আসতে পারে। তাহলে এ এবং বি এর যে কোনো একটি ভ্যালু 1 হলে আউটপুট 1 হবে। এই জায়গাতেও এ এবং বি যে কোনো একটি ভ্যালু 1 হলেই আউটপুট 1 হবে, অর্থাৎ পাওয়ার এই পাশ থেকে এই পাশে আসবে। তাহলে আমরা যে এক্স অর গেটের যে সমীকরণটি জানি সেটিতে জানি যে যে কোনো একটি ইনপুট, যে কোনো একটি ইনপুট নয়, যে ভিন্ন ধর্মী ইনপুট যখন 1 হয়, অর্থাৎ একটি ইনপুট 1, একটি ইনপুট 0, দুটি ইনপুট যখন ভিন্ন হয় তখন আউটপুট 1 হয়, সেটি হলো এক্স অর গেট। এবং এক্স অর গেটের সমীকরণটি আমরা জানি এ এক্স অর বি, সেটিকে আমরা ভেঙে লিখলে A bar B plus A B bar পাই। এই অপশনটি কিন্তু এখানে দেওয়া হয়েছে। এক্স অর গেটের একটি টেবিল এখানে দিয়েছি, যেটি তোমরা খুব সহজেই মনে রাখতে পারো যে এক্স অর গেটের আউটপুট কখন 1 হয়, যখন ইনপুট দুটি অসমান বা ভিন্ন হয়। এই যে দুটি ইনপুট যখন সমান হয় তখন আউটপুট 0, দুটি ইনপুটই 1 আউটপুট 0, কিন্তু একটি ইনপুট 1 একটি ইনপুট 0 হলে আউটপুট 1। এখান থেকে মূলত প্রশ্নটি করা হয়েছে এটি এক্স অর গেট। এই প্রশ্ন থেকে সম্পূরক আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, সেটি হলো ওয়াই এর মান কখন 0 হবে। যদিও বা সঠিক উত্তরগুলো অপশনের মধ্যে নেই, এখানে ওয়াই এর মান যখন 0 হয় সেটি আমরা একটু আগে দেখেছিলাম এই টেবিল থেকে, যখন এ এর মান 0 এবং বি এর মান 0 হবে তখন আউটপুট 0 হতে পারে, এরকম কোনো অপশন এখানে নেই। আবার যখন এর মান 1 বি এর মান 1 তখন আউটপুট 0 হতে পারে, সেটি 3 নম্বরে আছে, কিন্তু আলাদা করে 3 নম্বরে এখানে দেওয়া হয়নি, তাই এখানে প্রশ্নের উত্তর আমরা দিতে পারছি না। আমরা পরবর্তী প্রশ্নটি পেয়েছি HTML থেকে কালার কোড নির্দেশ করে হেক্সাডেসিমাল এই ভ্যালুটি কোন রং, এটি সাদা রঙের একটি কালার কোড। আমরা জানি যে হেক্সাডেসিমালে কালার কোড নির্ধারণের জন্য তিনটি পদ্ধতি রয়েছে। মূলত সাধারণত অ্যাট্রিবিউট ভ্যালু হিসেবে কালারের নাম লিখে রং দেওয়া যায়, অথবা red green blue RGB value দ্বারা কালার নির্দেশ করা যায়, হেক্সাডেসিমাল মান দ্বারা কালার কোড নির্দেশ করা যায়। এই টেবিলটি যদি তোমরা মনে রাখো তাহলে একসাথে অনেকগুলো কালারের হেক্সাডেসিমাল ভ্যালু এবং RGB value তোমরা জেনে যাবে। শিক্ষার্থীরা একটা কথা বলে রাখি, সাদা কালো লাল সবুজ নীল এই সিকোয়েন্সটি তোমরা মনে রাখবে এবং এফ এর পজিশন কীভাবে পরিবর্তন হচ্ছে সেখান থেকেও এই মানটি মনে রাখতে পারো। যেমন সবগুলো যখন এফ হয় তখন সাদা রং নির্দেশ করে, সবগুলো এফ আসলে কি সেটা হলো রেড গ্রিন ব্লু এই তিনটি রঙের যে আলাদা আলাদা মান, প্রত্যেকটির মান কিন্তু 0 থেকে 255 পর্যন্ত হতে পারে। যখন প্রতিটি কালারের ম্যাক্সিমাম ভ্যালু 255 হবে তখন সাদা রং নির্দেশ করে এবং 255কে হেক্সাডেসিমেলে এফ এফ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে তিনটি রঙের জন্য তিনবার এফ এফ আসছে এখানে। একইভাবে কালো রঙের জন্য সবগুলো মান যখন 0 হয় তখন কালো রং হয়, লাল রঙের জন্য এফ এর পজিশন শুরুতে, বাকিগুলো 0, সবুজ নীল এভাবে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা টেকনিক্যালি মনে রাখার চেষ্টা করবে। উদ্দীপকটি লক্ষ্য করো, 18 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে যদি বা সঠিক উত্তর নেই, প্রশ্নটি ত্রুটিপূর্ণ। কেন? কারণ হলো ইন্টিজার ভ্যালু I এর ভ্যালু 15 দেওয়া আছে, কিন্তু জে এর মান কোনো অ্যাসাইন করা হয়নি। তদুপরি লেখা আছে j equal to j plus plus, এটি একটি ইনক্রিমেন্টাল অপারেটর তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু জে এর ভ্যালু এক এক করে বৃদ্ধি করতে বলা হয়েছে, but where is the starting value of j, J এর কোনো স্টার্টিং ভ্যালু এখানে দেওয়া হয়নি। সে কারণে জে এর মান যখন এখানে জানতে চাওয়া হয়েছে প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে, এই যে ফরম্যাট স্পেসিফায়ার %d ব্যবহার করা হয়েছে পূর্ণ সংখ্যার জন্য, আই এর মান 15 আমরা এখান থেকে পেয়েছি, কিন্তু জে এর মান কোথা থেকে বেড়ে কত হবে সে বিষয়ে কোনো ইন্ডিকেশন এখানে নেই, যেহেতু জে এর স্টার্টিং ভ্যালু এখানে দেয়া নেই, সেজন্য প্রশ্নটি ত্রুটিপূর্ণ বিধায় সঠিক উত্তর এখান থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এক্স এর ভ্যালু 15 ঠিক আছে, বাট জে এর ভ্যালুর জন্য এখানে কোনো মান নেই। যদি দেওয়া হতো I equal to j plus plus, তখন একটি মান আমরা এখান থেকে পেয়ে যেতাম। জৈবিক বৈশিষ্ট্যের নকশা বা বিন্যাসকে বলা হয় জেনোম। আমরা জানি প্রাণীর বৈশিষ্ট্য বা বংশগতির ধারক ও বাহক হলো জিন। এক সেট পূর্ণাঙ্গ জিনকে মূলত জেনোম বলা হয়। এটি একটি প্লুরাল ওয়ার্ড। জেনোম হলো জীবের বৈশিষ্ট্যের নকশা এবং বিন্যাস। মানবদেহে 20,000 থেকে 30,000 জিন রয়েছে। আন্তঃশাস্ত্রীয় বিজ্ঞান হলো বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্স সম্পর্কে বিস্তারিত জানতে হবে, এখান থেকে সিকিউ প্রশ্ন আসবে, এমসিকিউ অহরহ এই জায়গা থেকে আসবে।
জীবসংক্রান্ত তথ্য ব্যবস্থাপনার কাজে কম্পিউটার প্রযুক্তির যে ব্যবহার সেটিকে বায়োইনফরমেটিক্স বলা হয়। বিভিন্ন জায়গায় সেটি ব্যবহার করা হয়, জিন অ্যানালাইসিস, জিন ফাইন্ডিং, ওষুধ উৎপাদন সহ অনেক জায়গায়। তবে ক্ষেত্রসমূহ ভিন্ন। জিন অনুসন্ধান, জিনোম সমন্বয়, প্রোটিনের গাঠনিক অ্যালাইনমেন্ট তৈরি, প্রোটিনের গঠন, এগুলোতে মূলত গবেষণার কাজ। এই সমস্ত কাজে পরীক্ষায় কিন্তু যখন ব্যবহার আসবে তখন এই লিস্টটি মনে রাখতে হবে, যখন ক্ষেত্রসমূহ আসবে গবেষণার তখন কিন্তু এগুলো অ্যান্সার দিতে হবে। এছাড়াও বায়োইনফরমেটিক্স সম্পর্কে আরও সংজ্ঞা এখানে দিয়েছি। জীববিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং, গণিত এবং পরিসংখ্যানের সমন্বয়ে গঠিত একটি বিজ্ঞান। মূলত এখানে জীববিজ্ঞানের বিশাল ডাটা সংগ্রহ, সংরক্ষণ এবং সেগুলো কীভাবে প্রক্রিয়াকরণ করা যায় এই বিষয়ে আলোচনা করা হয়। পরীক্ষায় প্রশ্ন আসছে এই জায়গা থেকে, বায়োইনফরমেটিক্সের ধাপগুলো কী কী, কৌশলগুলো কী কী। এখানে আণবিক জীববিদ্যা এবং টেলিমেডিসিন ব্যবহার করা হয়। এখানে ডেটাবেস হিসেবে বিভিন্ন রকম ডেটাবেস প্রোগ্রাম ব্যবহার করা হয়। প্রোগ্রাম ব্যবহার করা হয় অ্যালগরিদমের জন্য এবং গণিত পরিসংখ্যান সম্ভাব্যতা যাচাইয়ের জন্য ব্যবহার করা হয়। এখানে আরও ব্যবহার দিয়েছি, সেগুলো তোমরা ভালো করে খেয়াল রাখবে। কোনটি হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ? হাফ ডুপ্লেক্স হলো মূলত SMS। আমরা জানি হাফ ডুপ্লেক্স হলো একই দিকে ডেটা আদান প্রদান করা যায় কিন্তু একই সময়ে নয়। উদাহরণ হিসেবে ওয়াকিটকি, SMS, fax, web ব্রাউজারের নাম আমরা পেয়েছি। এই নামগুলো খুবই ইম্পর্ট্যান্ট, পরীক্ষায় যে কোনো সময় এখান থেকে প্রশ্ন আসে। সিমপ্লেক্স মোডের উদাহরণ keyboard, pager, mouse, joystick, television, radio. এখান থেকে ডাটা একদিকে যেতে পারে, আবার ফিরে আসতে পারে না, তাই এর নাম সিমপ্লেক্স মোড। রেডিও টেলিভিশনে যে ডাটাগুলো আমরা দেখি বা শুনি, ওরা যা ব্রডকাস্ট করে তাই আমরা দেখি বা শুনি, আমাদের কোনো কথা ওরা শুনতে পায় না, তাই এটি সিমপ্লেক্স মোড। আর ফুল ডুপ্লেক্স মোড আমরা প্রতিনিয়ত ব্যবহার করছি মোবাইল ফোন, টেলিফোন, যেখানে যুগপৎ ডেটা আদান প্রদান করা যায়, অর্থাৎ কথা বলাও যায়, একই সময়ে কথা শোনাও যায়। পরীক্ষায় প্রশ্ন কিন্তু এই জায়গা থেকে অনেকবার আসছে, সিম রিলেটেড প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা পড়ে নিবে, স্ক্রিনশট নিয়ে রাখো। অ্যাসেম্বলি ভাষার নেমোনিক কোড কোনটি? নেমোনিক কোড মূলত সে কোডকে বলা হয় অ্যাসেম্বলি ভাষায় সরাসরি বাইনারি মান ব্যবহার না করে কোডের মাধ্যমে নির্দেশ দেওয়া হয়, সে কোডগুলোকে নেমোনিক কোড বলে। এখানে ডিভিশনের জন্য ডিআইভি, সাবট্রাকশনের জন্য এসইউবি, মাল্টিপ্লিকেশনের জন্য বিভিন্ন কোড রয়েছে। এছাড়াও কম্পিউটারের বিভিন্ন কমান্ডিং দেওয়ার জন্য এই কোডগুলো ব্যবহার করা হয়, এগুলো নেমোনিক কোড নামে পরিচিত, এগুলো তোমরা মনে রাখবে। একটি বইয়ের মূল্য হেক্সাডেসিমেলে দেওয়া আছে, তার সমতুল্য মান কত হবে? আমরা যারা ক্যালকুলেটর ব্যবহার করে এই মানগুলো রূপান্তর করতে পারি তারা এই মানগুলো সরাসরি জেনে যাব। ডাবল এর সমতুল্য দশমিক মান 170, অক্টাল মান 252 এবং বাইনারি এই মানটি পাওয়া যায়। আমরা আমাদের রেগুলার ক্লাসে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কীভাবে ক্যালকুলেটরে মান রূপান্তর করা হয় সেটি নিয়ে আমাদের ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো তোমরা দেখবে।
নিচের যে সিনট্যাক্সটি দেওয়া আছে HTML এর, সেখানে বলা হচ্ছে সেলের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করার জন্য কোনটি প্রযোজ্য। সেলের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য মূলত টিডি বিজি কালার এই অ্যাট্রিবিউটটি ব্যবহার করতে হবে। তবে একটি সেল বা একটি বক্সের ডেটা, আমরা জানি যে টেবিলের যে চার কোণাকার বক্স সেগুলোকে সেল বলা হয় এবং সেলের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হলে বিজি কালার এই অ্যাট্রিবিউটটি টিডি ট্যাগের মধ্যে ব্যবহার করতে হয়। এছাড়াও টেবিলের পুরো কালার যদি পরিবর্তন করতে হয় তখন টেবল ট্যাগের মধ্যে বিজি কালার অ্যাট্রিবিউট ব্যবহার করা যাবে। একটি শাড়ির রং পরিবর্তন করতে হলে টিআর টেবল রো এর মধ্যে বিজি কালার ব্যবহার করতে হবে। এই রিলিভেন্ট প্রশ্নগুলো তোমরা মনে রাখবে। হায়ারোগ্লিফিক্স ভাষা হতে বর্তমান ইমোজি পর্যন্ত কোন কোডের মাধ্যমে সম্ভব? সর্বশেষ প্রশ্ন আজকের, সেটি হলো ইউনিকোড। আমরা জানি পৃথিবীর ছোট বড় সকল ভাষাকে যে কোডের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে ইউনিকোড বলে। এর মাধ্যমে মূলত 16 বিটের কোড 65,536টি অদ্বিতীয় কোড তৈরি করা যায়। এটি 16 বিটের কোড। ইউনিকোড সম্পর্কে তোমরা বিস্তারিত পড়বে, এখান থেকে সিকিউ MCQ প্রশ্ন আসতে পারে। শিক্ষার্থীরা, অন্য একটি পর্বে আমরা খুব শীঘ্রই অন্যান্য বোর্ডের সমাধানগুলো বিস্তারিত আলোচনা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।